আসসালামু আলাইকুম। আমি বর্তমানে লিথুনিয়াতে আছি। তো আমি লিথুনিয়ার ইনকাম সম্পর্কে কিছু আইডিয়া দেওয়ার চিন্তা করেছি, কারণ আমি ইউটিউবে যতগুলো ভিডিও দেখেছি, একটা ভিডিও আমার খুব বেশি ভালো মনে হয়নি আমার অভিজ্ঞতা থেকে। কারণ আমি বিগত এক বছর ধরে লিথুনিয়াতে আছি, আমার চেয়েও অনেক অনেক অভিজ্ঞ ব্যক্তি এখানে আছে, বড় ভাইয়েরা আছে। তো তারা হয়তোবা সেভাবে ভিডিও বানায়নি, কিন্তু আমার মনে হলো যে আসলে একটা ভিডিও দেওয়া দরকার ইনকাম সম্পর্কে। সেজন্য আমি আপনাদের একটা লিথুয়ানিয়ার ইনকাম সম্পর্কে একটা আইডিয়া দেওয়ার চিন্তা করেছি, আইডিয়া দিব। এখন লিথুয়ানিয়াতে তো বিভিন্ন প্রকারের জব আছে, সেটা তো আপনারা জানেন বা অনেকে যারা খোঁজখবর রাখেন তারা জানেন। কিন্তু জবের বাইরেও ফুড ডেলিভারি করেও যে টাকা ইনকাম করা যায়, ভালো মানের ভালো অ্যামাউন্টের টাকা ইনকাম করা যায়, সেটা সম্পর্কে আমি একটু আইডিয়া দেওয়ার চিন্তা করব। এখন ফুড ডেলিভারি তো অনেক প্রকারের হয়ে থাকে, মানে অনেক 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 ভেহিকল দিয়ে করতে পারবেন। একটা সাইকেল দিয়ে, ইলেকট্রিক সাইকেল দিয়ে, স্কুটার দিয়ে, তারপরে হচ্ছে গাড়ি দিয়ে, বাইক দিয়ে। তো এভাবে আপনারা ফুড ডেলিভারি দিতে পারবেন। এখন যদি কেউ বাইসাইকেল দিয়ে ফুড ডেলিভারি করতে চায়, that means pedal cycle, তাহলে তার দিনে তিরিশ ইউরোর বেশি আর্ন করা সম্ভব না। কেউ যদি ইলেকট্রিক সাইকেল দিয়ে আর্ন করতে চায়, তাহলে আমি যখন লিথুয়ানিয়াতে আসি তখন ইলেকট্রিক সাইকেল দিয়ে আমি ফুড ডেলিভারিতে দিনে দশ ঘন্টা কাজ করে ষাট থেকে সত্তর ইউরো ইনকাম করেছিলাম, শুধুমাত্র ইলেকট্রিক সাইকেল দিয়ে। আর প্রথম তখন আমি প্রথম আসছিলাম, রাস্তাঘাট চিনতাম না। তো আমার কিছু ছোট ভাই আছে যারা নিজের ইলেকট্রিক সাইকেল সাইকেল দিয়ে ফুড ডেলিভারি করে থাকে। তো তারা মোটামুটি আশি নব্বই ইনকাম করতে পারে ইলেকট্রিক সাইকেল দিয়ে। এখন ইলেকট্রিক সাইকেলের একটা নেগেটিভ বিষয় আছে, সেটা হচ্ছে আপনি শুধু সামারেই করতে পারবেন, উইন্টারে যখন তুষার পড়বে তখন কিন্তু করতে পারবেন না। তুষারের সময় আপনি এটা আসলে করা সম্ভব না। তাহলে সেক্ষেত্রে সামারটাই আপনাকে বেছে নিতে হবে সাইকেল দিয়ে। আচ্ছা, তাহলে যদি দিনে আশি থেকে একশো ইউরো আপনি ইলেকট্রিক সাইকেলে যদি ইনকাম করতে পারেন, তাহলে মাসে আপনি আশি, অ্যাভারেজে আশি দিয়েই যদি গুণ করতে চান, তাহলে মোটামুটি দুই চব্বিশশো ইউরো, চব্বিশশো ইউরো মানে প্রায় তিন লাখ টাকা। আর যদি এখন আসি গাড়ির কথা, এখন আপনি গাড়ি দিয়ে যদি আর্ন করতে চান তাহলে আপনার যদি গাড়ি থাকে তাহলেও আপনি আশি থেকে একশো, একশো দশ, একশো বিশ আর্ন করতে পারবেন। বিষয়টা এমন না যে ইলেকট্রিক সাইকেল দিয়ে করলে কম হয়, গাড়ি দিয়ে করলে আমাকে টাকা বেশি দিবে, বিষয়টা এমন না। বিষয়টা হচ্ছে গাড়িতে করলে বড় ডিস্টেন্সের ডেলিভারিটা আপনি পাবেন, মানে অনেক দূরে দশ কিলোমিটার, আট কিলোমিটার, তাহলে আপনি ডেলিভারি ফিটাও বেশি পাবেন। তো গাড়ি দিয়ে আর্ন করা সহজ আর কি, একটু মানে দ্রুত টাকা আর্ন করা যায়। তারপরেও অ্যাভারেজে একশো টাকার একশো টাকা রাখেন, তাহলে একশো টাকা হলে মাসে তিন হাজার টাকা। এখন অনেকেই প্রমাণ চায় যে লিথুয়ানিয়াতে ফুড ডেলিভারি করে এত টাকা আর্ন করা সম্ভব কি আদৌ। আসলে ভাই আদৌ সম্ভব। আমি প্রমাণস্বরূপ আমার অ্যাকাউন্টে যে পে আউটগুলো হয়ে থাকে বা এতকাল হয়েছে আমি সবগুলো দেখানোর চেষ্টা করব। আমি দুইটা অ্যাকাউন্ট ব্যবহার করি, একটা হচ্ছে আপনারা জানেন বোল্টের একটা অ্যাকাউন্ট থাকে আর একটা ওল্টের অ্যাকাউন্ট থাকে। আমি দুইটাই চালাই। দুইটা কেন চালাই? একটা একটা অ্যাকাউন্ট শুধু শুধু একটা অ্যাকাউন্ট ব্যবহার করলে দেখা যায় একটা অ্যাকাউন্টে অনেক সময় ডেলিভারি আসে, অনেক সময় বন্ধ থাকে। তো দুইটাই চালু থাকলে যখন ডেলিভারি থাকে না তখন একটা না একটা চলেই আসে। তো এই জন্য আর কি দুইটা অ্যাকাউন্ট ব্যবহার করলে টাকা ইনকাম করা একটু সহজ। এখন তো আমি আপনাদের দেখাই। আর ওল্টে শুধুমাত্র ওল্ট থেকে আমি সপ্তাহে ইনকাম করি চারশো থেকে পাঁচশো, পাঁচশো, পাঁচশো তো হয়, চারশো, চারশোই বেশি হয়। তো চারশো ওল্ট থেকে আর মোটামুটি দুইশো থেকে আড়াইশো বোল্টের অ্যাকাউন্টে হয়ে থাকে। তাহলে দুইটা মিলে মোটামুটি দেখা যায় যে সাতশো, সাতশো এর মতো হয়ে যায় আমার। তাহলে সপ্তাহে আমার সাতশো আর্নিং হয়। তাহলে সাতশো যদি সপ্তাহে হয় তাহলে চার সপ্তাহ, চার সাতে আঠাশশো, আঠাশশো, তিন হাজার, কম বেশি হতে পারে। তো এরকমই আর কি আর্ন হয়। কিন্তু গাড়িটা আপনার নিজের হতে হবে, কারণ গাড়ি নিজের হলে আপনার কোনো গাড়ির রেন্ট দিতে হবে না। তারপরে হচ্ছে কিন্তু আবার নিজের গাড়ি হওয়ার একটা বিপদ আছে, গাড়িতে এটা ওটা সমস্যা হতে পারে। কিন্তু গাড়ি নিজের থাকাই ভালো। আপনি প্রতিদিন একশো টাকা কামাবেন, এখন এক মাস পরে যদি গাড়ির একটা সমস্যা হয় তাহলে সেটা রিপেয়ার করার দায়িত্ব আপনার। তিন হাজার টাকা কামালে ওখানে দুইশো টাকা যদি গাড়িতে খরচ হয়, হতে পারে, সমস্যা নাই। তো এই হচ্ছে লিথুনিয়ার আর্নিং ফুড ডেলিভারি করে। আমি মোটামুটি যতটুকু সম্ভব ধারণা দেওয়ার চেষ্টা করেছি। আর লিথুনিয়ার জব সম্পর্কে একটা ভিডিও বানাবো, সেটা হচ্ছে আপনাদের যদি সাড়া পাই তাহলে সামনে আর একটা ভিডিও আমি এটা সম্পর্কে, জব সম্পর্কে দিব। আর আদৌ লিথুনিয়াতে থাকা পসিবল কিনা সেটা নিয়েও ভিডিও দিব ইনশাল্লাহ।